এই Tense কাজটা হচ্ছে কোনো একটা সময়কে বোঝায়। ধরুন আপনি বললেন আমি ঢাকায় যাই, এটাকে আপনি ইংরেজিতে কিভাবে বলবেন? Going to. এই যে বিষয়গুলা দেখুন, আমি ঢাকায় যাই, এটাকে আমি কিভাবে প্রকাশ করব? আমি ঢাকায় যাচ্ছি, আমি ঢাকায় গিয়েছি, আমি ঢাকায় যাব, এই যে বিষয়গুলা, এগুলো হচ্ছে মূলত Tense কাজ। বুঝতে পারছেন? আমি Tense না জানলে কি এগুলোকে ইংরেজিতে ইংরেজি করতে পারবো? আমি কয়েকটা উদাহরণ দিই। আমি ইংরেজির মতো করে লিখি, কেমন? আমি যদি ইংরেজি না Tense না জানি তাহলে সকল সেন্টেন্সই আমার জন্য I did হয়ে যাবে, ঠিক না? আমি যদি না জানি, আমি পড়ি I read, আমি পড়তেছি I read, আমি পড়েছি I read, সবই একই রকম হয়ে যাবে না? তাহলে বাংলাতে কি সবগুলো যে আমি পড়ি বোঝাচ্ছে যে আমি পড়ি, সাধারণ বর্তমান। আমি পড়তেছি মানে হচ্ছে আমি পড়ার মধ্যে আছি, একটা কন্টিনিউয়াসলি কোন একটা কাজ করতেছি সেটা বোঝাচ্ছে। আমি পড়েছি মানে হচ্ছে আমার পড়া মাত্র শেষ হয়েছে, আমার পড়া মাত্র শেষ হয়েছে। আর আমি বইটি দুই ঘন্টা যাবত পড়তেছি, কোন একটা নির্দিষ্ট সময় ধরে কোন একটা কাজ করতেছি। এখন আমি Tense না জানলে সকল বাক্যের ইংরেজি কিন্তু একটাই হয়ে যাবে, ঠিক না? তো এই একটি I I read দিয়ে কি বুঝাবে যে আমি কি করতেছি? বুঝায় না, কেমন? এটি হচ্ছে Tense কাজ। আমি পড়ি, আমি খাই, আমি হাঁটি, আমি দৌড়াই, এগুলো হচ্ছে সাধারণ বর্তমান, মানে যেটাকে বলা হয় যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense. অর্থাৎ এইগুলা মানে আমি পড়ি বইটি, আমি যদিও বাংলাতে এই বাক্য লেখা ঠিক হয় নাই, বাংলাতে লিখতে গেলে কি লিখতে হবে? আমি বইটি পড়ি। বাংলাকে সবসময় যদি ইংরেজির মতো করে চিন্তা করেন তাহলে ইংরেজিতে আসলে বাক্য তৈরি করা খুবই সহজ। সেটা হচ্ছে কি, আমরা সবসময় ভাবি যে I read বইটি, the book, I read the book, ঠিক না? আমি যদি পড়তাম যে আমি বইটি পড়ি, তাহলে আমাদের মাথায় আসে এটা, আমি মানি তো আই, বইটি মানি the book, পড়ি মানি রিড, তাহলে I the book read কেন হয় নাই? বিষয়টা এরকম না? তোমাদের মতো থাকতে আমার মাথায় এই ধরনের প্রশ্নগুলো আসতো। তাহলে এখন কি হবে? আমি বই, আমি পড়ি বইটি, মানে আমরা যদি ইংরেজিতে বলি, ইংরেজি কিন্তু এভাবে হয়, আমি বইটি পড়ি, ওরা কিন্তু এভাবে বলে না, আমি পড়ি বইটি, I read the book. অর্থাৎ বাংলা বাক্যে ক্রিয়াপদ, ক্রিয়াপদের ইংরেজি কি? ভার্ব। আমরা ভার্বটাকে বাংলা বাক্যের একদম শেষে বলি, কিন্তু ইংরেজিতে এটা কোথায় চলে আসে? সাবজেক্টের পরে। ইংরেজিতে কোথায় চলে আসে? সাবজেক্টের পরে। আরেকটা সেন্টেন্স দেখেন, তাহলে এটাকে ইংরেজি করলে কি হবে?
I read the book. অর্থাৎ আমি আপনাদেরকে বাংলাতে Tense শিখেছি, বাংলাতে আপনি যদি না জানেন ইংরেজি কিভাবে করবেন, ঠিক না? আরেকটা বিষয়, এটার কাছে কিন্তু রাইট ফর্ম অফ ভার্বও আছে। আমরা রাইট ফর্ম অফ ভার্ব এটা বুঝি না যে স্যার কখন এম is আর অথবা ওয়াজ ওয়ার যুক্ত হয়ে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, কখন ভার্বের আগে have has had বসে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে, এটা আমরা বুঝি না, ঠিক না? এখন দেখবেন সেটার জন্য কিন্তু right form of verb, right form of verb যখন আপনি করবেন, সমাধান করবেন, তখন আপনাকে শব্দের অর্থ জানতে হবে, ওই বাক্যের অর্থ জানতে হবে। আসুন আসুন দেখেন, আমি বই আমি পড়তেছি বইটি, আমি পড়তেছি বইটি মানে আমি বইটি পড়তেছি বলতে গেলে এরকম। তো আমরা প্রথমেই, আচ্ছা এটা যদি বাংলা বলি তাহলে আমি বইটি পড়তেছি, ইংরেজি করতে কি করব, আমি পড়তেছি বলে ফেলবো আগে, তারপরে কি বইটি। তাহলে আমি পড়তেছি, এটা ইংরেজি কি? I am reading. অর্থাৎ পড়তেছি মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস কে বোঝায়, মানে কোন একটা কাজ বর্তমানে চলতেছে বা করতেছে এরকম যদি বুঝে তাহলে সেটা কি হয়? দেখেন যে বাক্যের শেষে কি আছে, এই যে পড়ো বা পড়া, তেসি, তেসি আছে না, তেসো মানে করতেছো বা পড়তেছো, তেসেন পড়তেছেন, ঠিক আছে? তাহলে আরেকটা আছে কি, পড়তেছেন, পড়তেছি, পড়তেছো, করতেছেন, করতেছি, করতেছো, হাসতেছেন, হাসতেছি, হাসতেছো। তাহলে এগুলো কোন tense? Present continuous. কখন? বাংলা যখন ভার্বের শেষে, ক্রিয়াপদের শেষে এরকম তেসে, তেসি, তেসো, তেসেন, করতেছে, করতেছো, করতেছেন, করতেছি, যখন এগুলো যুক্ত থাকবে তখন বুঝবা যে সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. আর প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense মানে কি? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এইসব কিচ্ছু শেখার দরকার নেই, শুধু এটা মনে রাখবেন সাবজেক্ট তো থাকবেই। সাবজেক্ট কি? I. I এর ইংরেজি তুমি লিখবে আমি, আমি আমার ইংরেজি তুমি লিখবে না আই, আমি ইংরেজি কি আই, সেটা তো লিখবা। অবজেক্ট বইটি, বইটি ইংরেজি কি the book, সেটা তো লিখবা। তাহলে তুমি পরিবর্তনটা কোথায় হবে? ভার্বের যে অংশটুকু সেখানে। তাহলে পড়তেছি মানে কি? Is reading, am reading, are reading. কথা কি বুঝতে পারছেন? তার মানে আমার ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস ভার্বের আগে এম is আর বসবে, এম is আর বসবে। কখন? যখন তেসে, তেসি, তেসেন, তেসো, মানে কি করতেছি, করতেছো, করতেছেন, করতেছি বা করতেছো, যখন এরকম থাকবে তখন সেটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, এটা মনে থাকবে। এটাকে আরো কয়েকটা আমরা বাক্য দিয়ে প্র্যাকটিস করি। যেমন আমি পড়তেছি, I am, I am কি? I am reading. আমি পড়তেছি, I am reading. সে পড়তেছে, he is reading. হির সাথে ইজ বসে না? তুমি পড়তেছো। আমি হাসতেছি, আমি হাসতেছি, হাসতেছি মানে কি? হাসতেছি মানে হাসার মধ্যেই আছি, ঠিক না? আই আমি হাসতেছি মানে কি? I am laughing. সে হাসতেছে, he is laughing. সে দৌড়াচ্ছে, he is running. বৃষ্টি হচ্ছে, it is raining. মনে থাকবে? সে আসতেছে, he is coming. সে যাচ্ছে, he is, মনে থাকবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা? প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কার কার মনে থাকবে? সবার মনে থাকবে তো? ঠিক আছে, কিভাবে বলবেন? কি হবে? ভার্বের আগে এম is আর হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, কেমন? তাহলে এটা কখন হবে? যখন কোনো বাক্য মানে ক্রিয়াপদের শেষে তেসে, তেসি, তেসো, তেসেন, মানে তোমরা এইভাবে শুনতে হয়তো বিরক্ত লাগবে, করতেছ, করতেছি, করতেছেন বা যাচ্ছে, ছয় ছয় সংযুক্ত আকার এই কার যুক্ত হবে, ছয় ছয় সংযুক্ত একার যুক্ত হবে, তাহলে বুঝবো যে সেটা কি? Present continuous tense. সেক্ষেত্রে আমরা কি করব? ওই ভার্বের আগে এম is আর, মানে যদি এইরকম যদি শব্দ যদি যুক্ত হয় তখন আমরা ওই ভার্বের আগে এম is আর যুক্ত করবো আর এটার সাথে আইএনজি যুক্ত করবো, শেষ। মনে থাকবে? এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা বলি, সেটা হচ্ছে কিরকম, কোনো বাক্যের শেষে এসি মানে পড় যোগ এসি সমান পড়েছি, পড়েছ, পড়েছেন, পড়েছে, করেছে, করেছ, করেছেন, করেছি, ঠিক আছে? হেসেছে মানে ছে থাকবে শেষে, ছে, ছ, চেন, এগুলো থাকবে, মনে থাকবে? এখন আমি যদি বাংলাতে বলি তিনি এসেছে, তিনি এসেছেন, এসেছেন, তিনি তো এই জন্য ছেন এসে, তিনি এসেছেন, এটা কোন Tense? Present perfect. এসেছেন, তিনি আসতেছে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস, ঠিক আছে? এখন আমি যদি বলি যে তারা এসেছে, তারা এসেছে, মূল শব্দ হচ্ছে আসা, তার সাথে ছে যুক্ত হয়েছে না, তাহলে এটা কোন Tense? Present perfect. কোন Tense? সে লিখেছে, আমরা প্রতিবার SSC বা HSC পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটা ইংরেজি কি হবে, তখন অনেকে বলে I am G P A five. এটা খুবই দুঃখজনক বিষয়। কি I got G P A five, তাহলে সেটা তো হচ্ছে আমি জিপিএ ফাইভ পেয়েছিলাম, আমি পেয়েছি, এটা ইংরেজি কি? পেয়েছি হলে কি কোন tense? Present perfect. Present perfect মানে কি? অর্থাৎ এই যে পেয়েছি, পড়েছ, পড়েছি, হ্যাঁ পেয়েছেন, পড়েছেন, এরকম যদি থাকে, চেয়েছি, চ, ছেন যদি থাকে কোনো ক্রিয়াপদের শেষে, তখন ওই ভার্বের ইংরেজি কি হয় জানেন? ওই ভার্বের আগে হ্যাভ অথবা হ্যাজ হবে আর ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে, শেষ। হ্যাভ অথবা হ্যাজ, ভার্বের first participle, right form of ভার্বে আমরা এই ভুলগুলোই করি। আমরা বুঝতে পারি না যে এখানে আসলে আমরা কি লিখব। ইংরেজিতে যখন বলি, বাংলা একটা বাক্যকে যখন আমরা ইংরেজিতে বলি বা আমরা যখন রাইট ফর্ম অফ ভার্ব লিখি, আমরা বুঝি যে এখানে অর্থটা হচ্ছে কি তিনি এসেছেন, কিন্তু আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখে দিই কাম, তাহলে কি হবে না? এটা পারফেক্ট Tense, তাহলে আমাকে সাবজেক্ট অনুযায়ী হ্যাভ অথবা হ্যাজ লিখতে হবে, তারপরে ভার্বের ফার্স্ট ফার্স্ট পার্টিসিপল লিখতে হবে। আচ্ছা, have R has কোথায় বসে আপনারা জানেন? বাক্য যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন কি বসবে? বাক্য থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ, আর অন্যথায় have. He has, she has, it has, Rahim has, Karim has, boy has, girl has. কিন্তু যখন বাক্য থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয় অন্য কিছু হবে, তখন হ্যাভ বসবে। I have, you have, they have, we have, boys have, cats have. মনে থাকবে? তাহলে প্রেজেন্ট পারফেক্ট Tense টা বুঝছো? এখন আমি যদি বলি যে আমি পড়েছি বইটি, আমি পড়েছি কি বইটি, এটা ইংরেজি কি হবে? আমি তো আই পড়েছি have did, পড়েছি হ্যাজ ডান অথবা have done, ঠিক না? হেঁটেছি হ্যাভ অথবা হ্যাজ ওয়াক, হেসেছি হ্যাভ অথবা হ্যাজ লাফড, এসেছি হ্যাভ অথবা হ্যাজ কাম, গিয়েছে হ্যাভ অথবা হ্যাজের পরে গন, পেয়েছি হ্যাভ অথবা হ্যাজের পরে গট। তাহলে আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটা ইংরেজি কি হবে? I have got G P A five. তাহলে আমি বইটি পেয়েছি, ইংরেজি কি হবে? আমি জিপিএ ফাইভ পেয়েছি কি মানে আমি পেয়েছি, I have got G P A five. তাহলে আমি পেয়েছি বইটি, I have got the book. আমি পেয়েছি কলমটি, I have got the pen.
আমি পেয়েছি নোটটি, I have got the note. আমি পেয়েছি সাইকেলটি, I have got the cycle. আমি পেয়েছি ফুলটি, I have got the ফুল। তাহলে আমি যদি ফ্লাওয়ার, আমি যদি এভাবে বলি যে মানে আমি ফুলটি পেয়েছি, তাহলে তো বলতে পারবেন। মানে বাংলাতে কিন্তু লেখা এইভাবে থাকবে, আমি ফুলটি পেয়েছি। তখন আপনি ইংরেজি করার সময় কি করবেন, শুধু সাবজেক্ট আর ভার্বটাকে খুঁজে বের করে প্রথমে এবং তারপরে লিখে দিবেন, আর বাকি অংশটুকু ভার্বের পরে সাদা লিখবেন। পারবেন না এটা? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে আমরা অনেক সময় কনফিউজড থাকি যে কোন ধরনের বাক্যগুলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয়, ঠিক না? কে কে বলতে পারবেন এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কোনগুলো হয়? কোনো একটা সময় ধরে বা সময় হতে কোনো একটা কাজ হচ্ছে বা চলতেছে যদি এরকম বুঝায়, তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন আমি বলি আমি বইটি দুই ঘন্টা যাবত পড়তেছি। এখন আমি যদি এটাকে যদি ওদের মতো করে বলি, আমি পড়তেছি বইটি দুই ঘন্টা যাবত, আমি পড়তেছি, দেখো অবজেক্ট কিন্তু এখানে দুই ঘন্টা যাবত কিন্তু অবজেক্ট না, অবজেক্ট কিন্তু বইটি। অবজেক্টটা কি? ভার্ব যে কাজটা করে সেটা অবজেক্ট, আর ভার্বের কাজটা যে করে সে সাবজেক্ট। একদম সিম্পল, ঠিক না? ভার্বের কাজটা যে করে সে সাবজেক্ট, আর যে কাজটা করে সে অবজেক্ট। পড়ার কাজটা কে করতেছে? আমি, আমি সাবজেক্ট। আমি মানে পড়তেছি, তো আমি কি পড়তেছি, কোন অবজেক্টটাকে পড়তেছি? বইটি। তাহলে বই হচ্ছে এখানে অবজেক্ট। আর যখনই ভার্বের কাজটা ভার্বের কাজটা মানে ভার্বের কাজটা যে করতেছে সে যদি সাবজেক্ট হিসাবে বসে, মানে প্রথমে বসে, বাক্যের প্রথমে বসে, সাবজেক্টের জায়গায় বসে, তাহলে সেটা অ্যাক্টিভ ভয়েস। আর সে যদি অবজেক্টের জায়গায় বসে তাহলে সেটা প্যাসিভ ভয়েস। মনে থাকবে? এখন এই বাক্যটা ইংরেজি লিখি আমি। আমি আমি পড়তেছি, তাহলে আমি পড়তেছি হলে কি হওয়ার কথা? I am reading হওয়ার কথা না? কিন্তু ঠিক আছে আমি পড়তেছি, I am reading, কিন্তু এরপরে দেখেন আমি পড়তেছি কি বইটি, অবজেক্টের পরে কিন্তু একটা সময় উল্লেখ আছে। যদি সময় উল্লেখ থাকে, কোনো সময় উল্লেখ থাকে, কোনো একটা সময় ধরে এরকম বোঝায়, তখন আমরা সে ভার্বের ইংরেজি এম রিডিং এরকম হবে না, পড়তেছি এটা ইংরেজি তবে have been অথবা has been reading, have been অথবা, দেখেন দুইটা বাক্যের মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে আমি পড়তেছি, আর একটা হচ্ছে আমি পড়তেছি দুই ঘন্টা যাবত, ঠিক না? অবজেক্টটা আমি উল্লেখ করি না এখানে, আমি পড়তেছি দুই ঘন্টা যাবত, তাহলে এখানে শুধু বলতে পড়তেছি, আর এখানে কতক্ষণ সময় ধরে সেটা উল্লেখ করছে। শুধু পড়তেছি বললে I am reading, সময় উল্লেখ করলে I have been অথবা হ্যাজ বিন রিডিং। মনে থাকবে? তাহলে আমি পড়তেছি, আগে আমি এটা ইংরেজি লিখি, আইর সাথে এম বসে না, সরি have বসে না, হ্যাজ বসে। I have reading, I have কি? I have reading. কি পড়তেছি এখন অবজেক্টটা লিখবো না, ও সরি সরি এখানে বিন আছে, বিন বলি নাই আমি। I have been, I have been কি? I have been reading. তাহলে এবার বুঝতে পারছি আমার গঠন শেখার দরকার নাই, আমি এটা মনে রাখবো। কখন আমি have been লিখবো? যখন তেসি, তেসো তেসেন যুক্ত হবে, কিন্তু সেটার পরে আবার কোনো সময়কে বুঝাবে, কোনো একটা সময় ধরে, তখন তার ইংরেজি কি হবে? Have been অথবা হ্যাজ বিন এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করলে ওই শব্দের ইংরেজিতে হবে এটা। বুঝতে পারছেন? I have been reading, কি পড়তেছি? The book. কতক্ষণ ধরে? For two hours. বাংলাকে ইংরেজি করাটা আসলে সহজ না। এখন আরেকটা শব্দ লিখবো আমরা, এটা তো বুঝছেন জি? আসেন আরেকটা জিনিস শিখে দিই। পর অর্থ তো সাধারণত জন্য, কিন্তু এখানে তুমি আমার বলবে স্যার জন্য তো নাই, পর যে লিখলেন যাবৎ বা ধরে, কোন একটা সময় ধরে বা কোন একটা সময় যাবৎ যদি উল্লেখ থাকে, যাবৎ বা ধরে, তখন সেটার পরিবর্তে কি হবে ইংরেজিতে? সেটা ইংরেজি হবে পর, মনে থাকবে? আর যদি হতে থাকে, হতে বা থেকে, তাহলে লিখবো সিন্স। তাহলে কি লিখবো? সিন্স। অর্থাৎ সাবজেক্ট have been অথবা হ্যাজ বিন এর পরে ভার্বের সাথে আইএনজি, তারপর অবজেক্ট, তারপর পর অথবা সিন্স, এরপর একটা সময়। এখন আরেকটা বাক্য আমি লিখি এখানে, দেখেন হচ্ছে, এটা কি কন্টিনিউয়াস না? একটা সময় ধরে হচ্ছে, এটা তো নির্দিষ্ট সময়, এটা হচ্ছে ব্যাপক সময়। সকাল কিন্তু এটা নির্দিষ্ট সময় না। নির্দিষ্ট সময় বলতে কি, মানে সকালে কখন, ছটাও সকাল, সাতটাও সকাল, আটটাও তো সকাল, নয়টাও সকাল, ঠিক না? তাহলে এটা তো নির্দিষ্ট সময় না। যেমন এখানে দুই ঘন্টা ধরে একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট একটা সংখ্যা উল্লেখ করেছে, এখানে এই ধরনের কোনো কিছু আছে? এটা ব্যাপক সময়, এটা কিন্তু সময়। এই বাক্যের সাবজেক্ট কি? যেমন এখানে আমি সাবজেক্ট ছিল, এই বাক্যে কোনো সাবজেক্ট আছে এখানে? নাই। কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে, এই পুরোটা হচ্ছে ভার্বের কাজ করে, ঠিক না? এই পুরোটাই ভার্ব না? তাহলে বাক্যের সাবজেক্টটা কি? কি হচ্ছে? বৃষ্টি। বৃষ্টির প্রনাউনটা কি? ইট। ইট হচ্ছে এখানে সাবজেক্ট। কিছু কিছু বাক্যের সাবজেক্ট থাকবে না, সেক্ষেত্রে আপনাকে খুঁজে নিতে হবে। এখানে কি আছে? ইহা বা এটি। আমরা যখন প্লে নার্সারি বা ওয়ান টু তে পড়ি তখন আমাদের বলে থাকি ইহা একটি ছাতা, it is a ছাতা। সেখানে ইটের অর্থ হয় ইজের অর্থ আমরা বলি, ঠিক না? কিন্তু উপরে ক্লাসে উঠলে এম is আর এর অর্থ কি আমরা বলি? এম is আর কখন বসে বলেন তো?
মানে মূল ভার্ব হিসাবে আমরা কখন ব্যবহার করি এম is আর? যখন বাংলা কোনো বাক্যের মধ্যে ভার্ব থাকে না। শুনেন, ভার্ব ছাড়া কিন্তু বাক্য হয় না, কিন্তু বাংলা বাক্য ওই ভার্বটাকে আমরা প্রকাশ করি না। আমি একজন ছাত্র বা আমি একজন শিক্ষক, আমি যদি বলি আমি একজন শিক্ষক, আমি কি এখানে কখনো বলবো যে আমি হই একজন শিক্ষক? তাহলে এম is আর এর ব্যবহার যখন বাংলা বাক্যে এরকম কোনো হয় বা আমরা কোনো, অর্থাৎ বাংলা বাক্যের মধ্যে কোনো ভার্ব থাকে না, তুমি যখন বাংলাকে ইংরেজি করবা বাংলা বাক্যের মধ্যে কোনো ভার্ব থাকে না, ঠিক তখনই সাবজেক্ট অনুযায়ী এম is আর ব্যবহার করবে। তিনটা ভার্ব কি? Am is are. Was are were ব্যবহার হবে না। কেন হবে না? কেন ওয়াজ আর ওয়ার যদি ব্যবহার হয় তার বাংলাতে কিন্তু তার অর্থ থাকে। তিনি একজন কৃষক, he is a farmer, ঠিক না? এখানে ইজের কিন্তু বাংলা অর্থ কিন্তু ব্যবহার করি নাই আমি, হয় ব্যবহার করি নাই, ঠিক না? এটা বুঝাচ্ছে তিনি একজন কৃষক হয়, এটা বুঝাচ্ছে কিন্তু। কিন্তু যদি বলি যে তিনি একজন কৃষক ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আমি ওয়াজ ব্যবহার করবো, তার মানে ওয়াজের বাংলা অর্থ কিন্তু আছে, বাংলা বাক্যে থাকে না? থাকে। কিন্তু এম is আরটা থাকে না, যদি সেটা মূল ভার্ব হিসাবে আমরা লিখি, মানে একটাই ভার্ব থাকে বাক্যে, সেক্ষেত্রে যদি বাংলা বাক্যে কোনো ভার্ব না থাকে তাহলে ইংরেজিতে আমরা কি লিখবো? এম is আর আর লিখবো। এটা মনে থাকবে সবার না ভুলে যাবেন? কতক্ষণ মনে থাকবে? এই কথাগুলো মনে রাখিয়েন। রাইট ফর্ম অফ ভার্ব খুব সহজ হয়ে যাবে আপনাদের জন্য, কেমন? সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড তো জানেনই, আমি কিছু অ্যাক্টিভ প্যাসিভ এখান থেকে দেখাই দিব। তাহলে আপনারা যখন যাদের যারা চাচ্ছেন যে আমি একটা জিনিস কি করব, আমি ধরো যে একটা প্যারাগ্রাফ বা একটা গল্প আমি অর্থসহ পড়ে শুধু বাংলা আইডিয়াগুলোকে মাথায় নিব, কেমন? আমি বাংলা আইডিয়াগুলো নিব, নেওয়ার পর আমি এটাকে সাজাই লিখবো, তাদের জন্য এগুলো লাগবে। সকল বাক্য অ্যাক্টিভে লিখিয়েন না, মাঝে মাঝে প্যাসিভ ভয়েসে ইউজ করবেন, সিম্পলে লিখবেন না, কমপ্লেক্স কম্পাউন্ড ইউজ করবেন। আর Tense এর ব্যবহার তো ভাই লাগবেই, এটা ছাড়া তো আপনি লিখতেই পারবেন না, বুঝতে পারছেন? আমি প্যারাগ্রাফে মানে কমপ্লিটিং স্টোরি এবং ইমেইলে কোনো কিছু বর্ণনা দেওয়া ছাড়া আর যাই লিখি না কেন ইংরেজিতে, এই চারটা Tense এর ব্যবহার সবচাইতে বেশি। তোমাকে লোডশেডিং সম্পর্কে লিখতে বলছে, ট্রাফিক জ্যাম সম্পর্কে, যদি এই ভিজিট the book fair, মানে তুমি একটা বুক ফেয়ার ভিজিট করছো, যদি সেটা বলে সেক্ষেত্রে ফার্স্ট Tense হবে। আচ্ছা, এই যে আরেকটা বিষয়, এই যে রাইট ফর্ম ভার্ব, আমরা এই ভুলগুলা করি, আমরা বুঝতে পারি না এখানে আসলে যে রাইট ফর্ম ভার্বের যে প্যাসেজ, একটা প্যাসেজ তো দেয়, ওই প্যাসেজের কি থাকে, কিছু ভার্বগুলাতে কি থাকে, শূন্য স্থান থাকে, ওইগুলো আমরা সঠিক ফর্ম দিয়ে পূরণ করি। এখন দেখুন আপনি এটা পূরণ করবেন, সেটার জন্য আপনি বুঝতে পারছেন না যে এটা কোন Tense এ আপনি লিখবেন, এটাই হচ্ছে একটা ঝামেলা। আপনি তো জানেন যে আগে পড়ে দেখবেন একবার, সকল ভার্বের জায়গায় তো আর শূন্যস্থান থাকে না, কিছু ভার্ব তো এখানে উল্লেখ থাকে, থাকে না? প্রত্যেকটা সেন্টেন্সে কি আর শূন্যস্থান দেয়নি? তাহলে যে সেন্টেন্সে শূন্যস্থান দেয় না, ওই সেন্টেন্সে একটা ভার্ব থাকে না, দেখেন আগে ওই ভার্বটা কোন Tense এ আছে। একদমই সহজভাবে আর কি বোঝার জিনিস, যারা একদম অর্থ জানেন না তাদের জন্য। তারপর ওই Tense এ ম্যাক্সিমাম ভার্ব হবে লিখে দেন।
যদি এই ক্ষেত্রে সবগুলো সঠিক হবে না, কারণ কিছু কিছু জায়গায় কি করে, কয়েকটা জায়গায় সে বর্তমানে কোনো কিছু বলে এর মধ্যে আবার অতীতের একটা কাহিনী ঢুকে দিচ্ছে, ঠিক না? যখন তোমাকে আগের কোনো বিষয় সম্পর্কে বর্ণনা দিবে তখন সেটা পাস্ট টেন্সে হবে। এখন পাস্টের মধ্যে কোন tense হবে সেটাও তার একটা বিষয়, ঠিক না? এখন সেটা শিখাবে। প্রেজেন্ট এগুলো মনে থাকবে? ও সকাল হতে বৃষ্টি হচ্ছে, আমি কি লিখলাম? ইট লিখলাম। এখন দেখেন আপনার বৃষ্টি হচ্ছে, একটা সময় ধরে, সময় ধরে যদি উল্লেখ না থাকতো তাহলে আমি কি লিখতাম? It is raining, বৃষ্টি হচ্ছে। কিন্তু একটা সময় আছে না, ইট কি হবে? It has been, it has been raining, সকাল হতে, ঠিক না? হতে বা থেকে হলে কি হবে? সিন্স মর্নিং, ঠিক আছে? সকাল হতে বৃষ্টি হচ্ছে, মনে থাকবে সবার এটা। এখন ফার্স্টে গুলো লিখে দেব। আমি বইটি পড়েছিলাম, মানে ইংরেজির মতো করে বললে হবে কি, আমি পড়েছিলাম বইটি, ঠিক না? আচ্ছা, আমি বইটি পড়েছিলাম, পড়েছিলাম, শেষে কি আছে? লাম আছে না? তাহলে এটা হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট। পাস্ট কি? আমি বইটি পড়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি হেঁটেছিলাম, আমি লিখেছিলাম, আমি হেসেছিলাম, ঠিক আছে? তাহলে এরকম যদি বাক্য থাকে এগুলো কোন tense? Past indefinite. খুবই সহজ জিনিস, সেটা হচ্ছে কি সাবজেক্ট লেখো আগে। সাবজেক্ট কি? আই. ভার্বের ফার্স্ট ফর্ম হবে, রিডের ফার্স্ট ফর্ম কি? রিড। আর বইটি মানে কি? দা। সবাই বাক্যটাকে বুঝছেন? এখন দেখুন পাস্ট কন্টিনিউয়াস কি হবে? অতীতে কোনো একটা কাজ করতেছিল যদি এরকম থাকে, যেমন আমি বইটি পড়তেছিলাম। দেখুন আপনার ভার্ব tense কিভাবে বুঝবেন? বাক্যে সবকিছু ঠিক থাকবে, শুধু পরিবর্তনটা হবে ভার্বের জায়গায়। কোথায় পরিবর্তন হয়? ভার্বের জায়গায়। তাহলে আমি বইটি পড়তেছিলাম, আমি বইটি পড়তেছিলাম, এই বাক্যে দেখুন তো এখানে ছিল পড়েছিলাম আর এখানে হচ্ছে পড়তেছিলাম। এই পড়তেছিলাম মানে কি বোঝায়? মানে অতীতের কোনো একটা ঘটনা বলতেছিলাম যখন আমি বইটি পড়তেছিলাম, মানে বইটি পড়ার মধ্যে একটা হচ্ছে পড়তেছি মানে বর্তমান, আর পড়তেছিলাম মানে পড়তেছিলাম মানে পড়া কিন্তু শেষ করে ফেলছি এটা না, আমি কিন্তু পড়ার মধ্যে ছিলাম তখন কোন একটা ঘটনা বলতেছিলাম ধরেন যে।
ঠিক আছে? ধরুন হঠাৎ করে কি আসলো, সুনামি আসলো, আমি যখন বইটি পড়তেছিলাম, তার মানে কি যখন ওই কর্মটা সম্পাদন মানে ওই কাজ মানে ঘটনাটা যখন করতেছে তখন আমি এই কাজটা করতেছিলাম, তার মানে এটা অতীত না, এটা অতীত। সেক্ষেত্রে কি হবে, সাবজেক্ট অবজেক্ট সব ঠিক থাকবে, শুধু বারবার এই যে পড়তেছিলাম পড়তেছিলাম মানে তে ছিলাম, তে ছিল, পড়তেছিল, পড়তেছিলেন, তে ছিলেন, পড়তেছিল, আহ পড়তেছিল, এগুলো তো বললাম, কেমন? তাহলে যদি এরকম থাকে তখন ওই ভার্বের আগে ওয়াজ বা ওয়ার হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। কি হবে? ওয়াজ বা ওয়ার, ভার্বের সাথে আইএনজি। সাবজেক্ট কি? আই. এটার সাথে এখন বলেন ওয়াজ বসবে না ওয়ার বসবে? সিঙ্গুলার হলে ওয়াজ, প্লুরাল হলে কি ওয়ার। I was, তাহলে ভার্বের লাগে কি হইব? রিডিং। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে প্রেজেন্ট প্রেজেন্ট যখন লিখলাম তখন এখানে কি ছিল? তখনও আইএনজি যুক্ত ছিল, এখন আইএনজি যুক্ত ভার্বের সাথে, ঠিক না? প্রেজেন্ট কন্টিনিউস বা পাস্ট কন্টিনিউস বা যেই টেন্সে বলি না কেন, মেইন ভার্বের কিন্তু কোনো পরিবর্তন নাই। যেমন প্রেজেন্ট কন্টিনিউসে ভার্বের সাথে I N G, past continuous I N G, future কন্টিনিউসে কি হবে? আইএনজি। শুধু পরিবর্তনটা হবে তার আগে যে অক্সিলারি ভার্ব বসে সেখানে, বুঝতে পারছেন? তার আগে যে অক্সিলারি ভার্ব বসে সেখানে পরিবর্তন হবে। যেমন এম is আর অথবা ওয়াজ ওয়ার বসতে পারে, বা will be shall be বসবে, মানে পরিবর্তনগুলো এখানে হবে। তাহলে আমি বইটি পড়তেছিলাম, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা বুঝছেন? এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি অন্য কোনো বাক্য যদি বলি সেটা লিখতে পারবেন? হ্যাঁ, তিনি চিঠিতে তিনি লিখতেছিলেন চিঠিটি, মানে তিনি চিঠিটি লিখতেছিলেন, এটা ইংরেজি কি হবে? He was writing the letter. তিনি হাসতেছিলেন, হি ওয়াজ। তারা খেলতেছিল, they was, they plural number, তার সাথে ওয়ার বসবে, কেমন? They were playing, মনে থাকবে? তারা দৌড়াচ্ছিল, দৌড়াচ্ছিল, দৌড়াচ্ছে একটা বিষয়, তারা দৌড়াচ্ছে, দে আর রানিং, তারা দৌড়াচ্ছিল, they were running. বুঝতে পারছেন?